হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার বিড়াল যদি বমি করে থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যদি আপনার পোষা বিড়াল বমি করে থাকে তাহলে এটি অবশ্যই একটি উদ্বেগের বিষয়। বিড়ালের বমি হওয়া অনেক জটিল রোগের উপসর্গ, তাই বিড়ালের বমি হওয়ার কারণ সম্পর্কে আমাদের সচেতন হওয়া জরুরি। যদি আপনার বিড়াল একবার বা দুইবার বমি করে তাহলে চিন্তা করার কিছু নেই। আর যদি ঘন ঘন বমি করা শুরু করে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। বিড়ালের বমি করার অনেক কারণ থাকতে পারে, তবে এটাও মাথায় রাখতে হবে যে বিড়ালের বমি করার অনেক জটিল রোগের উপসর্গ থাকতে পারে। বিড়ালের বমি হলে আপনার করণীয় কী? প্রথমত বিড়ালের বমির ধরন খেয়াল করুন। যদি বমি পরিষ্কার জলযুক্ত বের হয় তাহলে এতে উদ্বেগের কোনো কারণ নেই। তবে যদি বমির সাথে রক্ত বের হয় বা বমি অস্বাভাবিক মনে হয় তাহলে যথাযথ ব্যবস্থা নিতে হবে। আর এই সময় আপনার বিড়ালের সামগ্রিক অবস্থা পর্যবেক্ষণে রাখতে হবে। যদি আপনার বিড়াল দু একবার বমি করে এবং পরবর্তীতে স্বাভাবিক হয়ে যায় তাহলে এটাই এতে চিন্তা করার কিছু নেই, এটা তেমন গুরুতর না। তবে যদি আপনার বিড়াল ঘন ঘন বমি করা শুরু করে, বিড়াল অনেক দুর্বল হয়ে পড়ে, তখন আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে কিংবা চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে, কারণ এটা গুরুতর লক্ষণ হতে পারে। আর আমি বলছি আপনার বিড়ালের বমি হলে আপনাকে যা করতে হবে, অবশ্যই বিড়াল যেখানে বমি করবে সেখানে আপনার হাতে গ্লাভস বা পলিথিন টাইপের এরকম কিছু পরে তারপর বিড়ালের বমি পরিষ্কার করবেন, কারণ এ থেকে মানুষের মধ্যেও ওই জীবাণুটা ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। যদি আপনার বিড়াল ঘন ঘন বমি করতে থাকে তাহলে পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। এই ভিডিও শেষে আমি সেই পশু চিকিৎসকের নাম্বারটা দিয়ে দিব। আর যদি আপনার বিড়ালের বমি হওয়া বন্ধ হয়ে যায় তাহলে তাকে পানি বা হালকা একটু পরিমাণে দুধ চেটে খাওয়ার জন্য দিবেন। তাকে ছাঁটার জন্য বরফের চিপও দিতে পারেন এবং পরবর্তী চব্বিশ ঘন্টা আপনার বিড়ালকে চোখে চোখে রাখুন, তার স্বাভাবিক আচরণ কেমন সেগুলো লক্ষ্য করুন। অস্বাভাবিক হলে পশু চিকিৎসকের পরামর্শ নিন, চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।